Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ বিস্তারিত তথ্যটি। কেন মামলা, কেন স্থগিতাদেশ? দু হাজার বাইশ সালে উনত্রিশ জন বিচারকের নিয়োগ প্রক্রিয়ায় নিয়ে মামলাকারী OBC পরীক্ষার্থীদের বক্তব্য ছিল, সংরক্ষণের নীতি সঠিকভাবে ব্যবহার করেনি পিএসসি। এই মামলার জেরে গত বছরের সেপ্টেম্বরে এই নিয়োগ প্রক্রিয়ার স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। গত দুই বছর ধরে নিম্ন আদালতে কোনো নিয়োগ হচ্ছে না। কয়েক লক্ষ মামলা নিম্ন আদালতে ঝুলে ছিল বলে অভিযোগ। কিন্তু বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় মঙ্গলবার বলেন, মামলাকারীর বক্তব্য সারবত্তাহীন। কেন নিয়োগ সংক্রান্ত মামলার দিক দিয়ে ওবিসিটিকেও একটি ব্যক্তি করে রেখে দিয়েছে সম্পূর্ণ মামলা তথ্যে। নিয়োগ দুর্নীতি মামলার একের পর এক ধাপ চরম নিয়মে নেমে এসছে। নতুন করে OBC সার্ভে করতে চাইছেন এবং সেটারই উনি অনুমতি কোর্ট দিতে চাইছেন। নতুন করে অন্তর্ভুক্তির জন্য OBC সমীক্ষা করবে রাজ্য। OBC বাতিল মামলায় আজ সোমবার সুপ্রিম কোর্টে একথা জানালো রাজ্য। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেন, এই অন্তর্ভুক্তির জন্য তিন সময় লাগবে, সেই জন্য তিন মাস পর শুনানির আবেদন জানান তিনি। সেই মতো রাজ্যের আবেদন মেনে নিল সুপ্রিম কোর্ট। জুলাইয়ের পরবর্তী পরে এই OBC মামলার শুনানি হবে। তার আগেই রাজ্য সমস্ত OBC তথ্যকে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। যেখানে OBC-র যোগ্যতার হার থাকবে না, সেখানে OBC-কে বাতিল বলে ঘোষণা করা হবে। দেখা যাক তিন মাস পর্যন্ত কি তথ্য বের করা হচ্ছে এবং তার উপরে OBC-দের নতুন একটা প্রক্রিয়া শুরু হবে। OBC কারা থাকবে, কারা থাকবে না এবং কাদের জন্য সেটা প্রযোজ্য, সে সমস্ত তথ্য নিয়ে আবার নতুন একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে আসবো এবং সুপ্রিম কোর্টের রায় দেওয়ার আগেই সে সমস্ত তথ্য তোমাদের সামনে দিয়ে দেবো। আজকে পর্যন্ত এইটুকুই। নতুন একটা ভিডিওই নতুন তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হবো।